এটা হচ্ছে লাল বকফুল। দেখুন কি পরিমাণ গাছে হয়েছে, আর এর রংটা দেখুন কত সুন্দর এর কালার, মনে হবে যেন গোলাপের পাপড়ির মতো গোলাপি কালার। আর একটা গাছ থাকলে সেটাতে প্রচুর পরিমাণে আপনারা এই বকফুল পাবেন। নর্মালি বকফুলটা সাদা হয়, আর এটা হচ্ছে লাল বকফুল। সাদা বকফুলটাও একদম সাদা, আর লাল বলতে এটা গোলাপের কালারের খুব সুন্দর একটা ফুল। এটাকে আমরা বড়া করে বা পোস্ত দিয়েও এটা আমরা খেতে পারি। খুবই পুষ্টিকর একটা ফুল। যেমন কুমড়া ফুল আমরা খাই, ওই একই রকম এই বক ফুলও। পারলে আপনারা এই রকম একটা গাছ আপনাদের বাগানে রাখতেই পারেন। খুব সুন্দর দেখতে একটা ফুল।